নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চালকুমড়ো পাতায় ভাপা বড়া। এই বড়াটা ভেতরে হবে যেমন সফট, বাইরেটা হবে ঠিক ততটাই ক্রাঞ্চি। রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম বেশ কয়েকটা চালকুমড়ো পাতা। পাতাগুলি ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এই পাতাগুলোর ওপর ছড়িয়ে দিচ্ছি অল্প করে লবণ। এরপর লবণটা ভালো করে পাতার গায়ে ধীরে ধীরে এভাবে আমি ঘষে নিচ্ছি। এতে কি হবে, পাতাটা বেশ সফট হয়ে যাবে। এভাবে প্রতিটা পাতা লবণ দিয়ে ঘষে নেওয়ার পর আমি পাতাগুলোকে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে দেখুন গোবিন্দভোগ চাল, এটা আমি মিনিট পনেরো জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন কালো সর্ষে আর টু টেবিল স্পুন সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে যেটা আমরা বলি। এবার নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। যে গোবিন্দভোগ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম তার একটা পেস্ট আমি তৈরি করে নেব। খুব অল্প পরিমাণ জল এখানে আমি দেব, দিয়ে পেস্টটা তৈরি করব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখুন দেখিয়ে দিচ্ছি, এই যে জল কিন্তু বেশি দেওয়া যাবে না, দেখুন এরকম একটা কনসিস্টেন্সি থাকবে। সর্ষে আমি শিলপাটাতে বেটে নিলাম। এই রেসিপিটা তৈরি করার জন্য আমার লাগবে নারকেল। অর্ধেক নারকেলের হাফটা আমি এখানে কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকেল কোড়াটাও আমি একটু ব্লেন্ডার জারে দিয়ে এর একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। নারকেল পেস্ট করার সময় খুব অল্প পরিমাণে এর মধ্যে আমি জল দিয়েছি। দেখুন একটা ডিশের মধ্যে আমি এই পেস্টটা তুলে নিচ্ছি। এবার আমি ব্যাটার রেডি করব। এর জন্য যে চালের পেস্ট আমি তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লাল মির্চ, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। প্রথমে একটা মশলা চালের পেস্টের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চামচের সাহায্যে আবারও আমি ভালো করে ব্যাটার ফেটিয়ে নিলাম।
এবার তৈরি করব পুর। এর জন্য যে নারকেল পেস্ট আমি রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট, আর দিয়ে দিচ্ছি এই টু টেবিল স্পুন মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে এবার সব কিছু আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, দেখুন একদম ড্রাই করেই মেখে নিচ্ছি। আর যেহেতু সর্ষে বাটার সময় একটু কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি, তাই আলাদা করে লঙ্কা বা লবণ এখানে আমি ব্যবহার করলাম না। এবার আমি চালকুমড়ো পাতার মধ্যে পুর ভরে নেব। দেখুন পাতাগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে একদম নরম হয়ে গেছে পাতাগুলো। এবার দেখুন পাতার মধ্যে আমি পুর দিয়ে দিলাম এবং পাতা ফোল্ড করে আমি পাতাগুলোকে রেডি করে নিলাম। প্রতিটা পাতাই এভাবে পুর ভরে আমি রেডি করে নিচ্ছি। দেখুন চালকুমড়ো পাতায় সর্ষে নারকেল ভাপা, এটা কিন্তু খুব কমন একটা রেসিপি, আমরা ছোটোবেলায় কম বেশি সবাই এটা খেয়েছি। আমি এটাকে বড়ার রূপ দিয়েছি আর এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এখানে একটা কথা বলি যে বাজারের কেনা চালের গুঁড়ো ব্যবহার না করে বাড়িতেই চেষ্টা করবেন চালটা বেটে ব্যাটারটা তৈরি করে নিতে, আর অন্য কোনো কিছু মেশানোর দরকার নেই, তাহলেই কিন্তু ভীষণ মুচমুচে হবে। যাই হোক, দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত পাতাগুলো এভাবে পুর ভরে তৈরি করে নিলাম। এদিকে একটা কড়া গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবার আমি এক একটা পাতা ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নেব, দুটো পাশই কিন্তু ভালো করে চুবিয়ে নেব। এরপর আমি এই তেলের মধ্যে এক একটা পাতা ছেড়ে দেব। এই ভাজাটা করতে গেলে গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে, মাঝে মাঝে একটু বাড়িয়ে দেব, মানে লো টু মিডিয়াম হিটে আমি বড়াগুলো ভেজে নেব। আর তেল যেহেতু খুব ভালো করে গরম করে নিয়েছি, তাই লো ফ্লেমে আমি ধীরে ধীরে বড়াগুলি ভাজবো। এতে কি হবে, দুটো পিঠই কিন্তু সুন্দর করে ভাজা হবে এবং যতক্ষণ না এক একটা বড়া একটু লালচে করে ভাজা হচ্ছে ততক্ষণই আমি ধীরে ধীরে বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার সময় দেখুন ওপরে অল্প অল্প আমি তেল ছড়িয়ে দিচ্ছি। আর বড়াগুলো যদি সুন্দরভাবে ভাজা হয় তাহলে দেখবেন প্রতিটা বড়া ফুলে উঠবে। আমি দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা করে ফুলে উঠছে এক একটা বড়া। দুটো সাইডই খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি অন্য বড়াগুলো তৈরি করে নিচ্ছি। বড়াগুলো ভাজার ফাঁকে আমি আরও কিছু পাতার মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছিলাম, তো সেগুলো ধীরে ধীরে আমি ভেজে নেব।
যে সকল বন্ধুরা আমার পাশে থেকে সব সময় আমায় সাপোর্ট করে চলেছ, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, যদি আমার ভিডিওটা মানে আজকের রেসিপিটা তোমার পছন্দ হয়ে থাকে বা তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থেকো। এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে সমস্ত বড়াগুলি আমি তুলে নিলাম। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে এবং অন্য কোনো বড়ার সঙ্গে এর কিন্তু কোনো মিল পাবেন না। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বা এর স্বাদ কখনো ভুলবেন না। বাড়িতে যদি কখনো কোনো অতিথি আসে, তাকে যদি এই বড়া একবার আপনি খাওয়ান, তাহলে সারা জীবন সে আপনার গুণগান গাইবে। তাহলে বন্ধুরা একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখো চালকুমড়ো পাতায় ভাপা বড়া, এবং আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সেই কথাটা আমাকে কিন্তু কমেন্ট করে লিখতে ভুলে যেও না। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।